হুম।
একটু মাখাবি।
না না, আর্জেন্ট আর্জেন্ট আর্জেন্ট।
আমরা অপেক্ষা করতে করতে আমরা খাই লিছি।
হ্যালো এভরিওয়ান, আমি Snigdha's mum বলছি লন্ডন থেকে। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকের ব্লগে থাকবে আমার মায়ের বাড়ি। এই বাড়িটা নিজের না, মা বাবা থাকেন, সাথে আমার ভাইও থাকে। মা ছেলের ছোট্ট সংসার। শীঘ্রই আমার ভাইয়ের বউ চলে আসবে, তখন থাকবে তিনজনের সংসার। এই ভিডিওটি নতুন বললে আমার ভুল হবে, এই ভিডিওটি প্রায় এক মাস আগের। সেদিন মার বাড়িতে শুধু আমরা ইনভাইটেড ছিলাম না, আত্মীয় স্বজন আরও অনেকেই ইনভাইটেড ছিলেন। আমার ছোট মাসির পরিবার এবং ছোট মাসির আত্মীয়, অঙ্কন অঙ্কনের মা। মায়ের বাসার বাইরে চারিদিকটা অনেক গুছানো, অনেক ভালো লাগে দেখতে। আপনারা স্নিগ্ধার বাবার হাতে গিটার দেখে অনেকেই ভাবছেন মায়ের বাসায় হয়তো কোনো গানের আয়োজন করা হয়েছে, কিন্তু না, এরকম কিছুই না। অনেক আগে স্নিগ্ধার বাবা একটি গান রেকর্ডিং করেছেন, গানের ভিডিওর জন্য উনি গিটারটা নিয়ে আসছেন। সেদিন লন্ডনের ওয়েদারটা অনেক সুন্দর ছিল। এইদিকে মায়ের বাসার পাশে অনেক সুন্দর একটি পার্ক, তাই ভাবলাম এত সুন্দর একটা দিন আমাদের কাজে লাগাতে হবে। খাওয়ার পরই আমরা পার্কে চলে গিয়েছিলাম শুটিংয়ের জন্য। স্নিগ্ধার বাবার গানের ভিডিওটি আপনারা অনেকেই দেখেছেন, এটি আমি ফেসবুকে শেয়ার করেছিলাম।
কি করো তুমি? শাওনে দেখলে কিন্তু তোমার সাথে রাগ করবে।
না, এখানে নাই।
হুম,
না, এখানে গেছে।
চলো ভিতরে চলো, দিদিমা অপেক্ষা করছে তোমার জন্য, চলো।
দেখি তোমার প্যান্টটা তো এখনই পরে নিলা কেমনে?
কিছু হবে না, বড়াইছে না, দেখা যায় না।
দিদিমা তোমার একটু দিকে ব্যস্ত মানুষ।
Ishu, sit here.
এখন আপনারা ভিডিওর মধ্যে যাদেরকে দেখতে পাচ্ছেন ওরা হলো আমার মাসির ছেলেরা।
আবার তুলেছে না।
She's a cousin, you know. Hmm.
তুমি বুঝে সাথে।
হুম।
আমরা মেশো মাসিকে ছাড়াই খেতে বসে গিয়েছিলাম। মাসি ফোন করে বলেছে ওনাদের লেট হবে, ওনারা বাসা কিনবে, তাই বাসা দেখতে গিয়েছিল। লন্ডনে বাসা কিনতে হলে অনেকটা বাসা দেখেই তারপর ডিসাইড করতে হয় কোনটা কিনবে। মাসি নতুন বাসা কিনলে আপনাদেরকে তা দেখাবো। এইদিকে অঙ্কন অঙ্কনের মা আগেই বলেছিলেন ওনাদের একটু লেট হবে।
অল্প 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 দেন, অল্প অল্প দেন।
স্টুডেন্টের টিচারে যে খায় আর কি।
আর দেন, আর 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 দেন, আর দেন, আর
একটু মাংস
না না, আর দেন, আর দেন, আর দেন, জি, আর দেন।
আমার মরিচ দিত না,
সময় সময় নেই আমার। সেটা এটা আবার দিয়ে যেতে
মরিচ চামনি, এই কাঁচা মরিচ চামনি।
দিত না বলে আনতে নষ্ট
ও এইসব তিন চারটা আইছে কাঁচা মরিচ।
সে দেখায়
না গো, খাইছে খাইছে
সুন্দর করে তো খাইছে, এবারে পানিও খাইছে না, কিচ্ছুই না।
হ্যাঁ, একটু তো দেখাইলে
সেটা
খাইছে।
এটা দেখায় বড় তাহলে তো মরিচ একটা বুঝাবো।
সেটা খাইছে, একটু পানি খাইছে।
আমার যে বাহার গিয়ে আবার দিতে পারে তো সবাই তো বাহার দিতে পারে।
আমরা অপেক্ষা করতে করতে আমরা খাই লিছি, ক্ষুধা লাগছিল। মামা আসো, এই যে অঙ্কন অঙ্কন করলা, আসো কাছে আসো একটু অঙ্কনের।
যাও যাও, এত সময় নষ্ট করলে চলবে না।
ব্যাটারি চার্জ নেই, চার্জ নেই। কি অবস্থা? ভালো আছেন? কাছে গেছেন?
আর হেতা কাজ করতে করতে পরীক্ষা দিছে। কাজে দেখছি এমনিতে এবারে হেটা।
No, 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 give it to you.
O T C, হ্যাঁ।
I'm gonna make you listen.
Okay, I lose. Wait, wait, wait. Hey, nah, you cheated. Nah.
সবার খাওয়া দাওয়া শেষ, এখন আমরা পার্কে চলে যাচ্ছি গানের শুটিংয়ের জন্য।
বেবি।
সবাইকে ধন্যবাদ আমার এই ব্লগটি দেখার জন্য। আমি Snigdha's mum এখানে বিদায় নিচ্ছি। নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে আমি আবার চলে আসবো।
चांद सी महबूबा हो मेरी कब ऐसा मैंने सोचा था। था तुम बिल्कुल ऐसे हो जैसा मैंने सोचा था।